প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে শামসেত তাবরিজির ভালোবাসার 40টি সূত্র থেকে 7 নম্বর সূত্রটি আলোচনা করব। আপনারা সবাই জানেন জালাল উদ্দিন রুমিকে তার গুরু শামসেত তাবরিজ ধ্যান উপলব্ধি লাভের পথে যে শিক্ষাগুলি দিয়েছেন এবং ধ্যান উপলব্ধি লাভ করা পর্যন্ত যে যে দিক নির্দেশনাগুলি দিয়েছেন সেই দিক নির্দেশনাগুলিকে 40টি ভাগে ভাগ করা হয়েছে এবং সেই 40টি ভাগকে ভালোবাসার 40টি সূত্র নামে আখ্যায়িত করা হয়েছে। তো শামসেত তাবরিজি তার ভালোবাসার 40টি সূত্রের 7 নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, যত রকম সমস্যাই হোক না কেন, যত যা কিছুই হোক না কেন, তোমরা কোনোদিন হতাশার ধারে কাছে আসবে না। হতাশা যেন তোমাদেরকে আচ্ছন্ন করতে না পারে। তোমরা যদি দেখো তোমাদের সামনে সব দরজা বন্ধ হয়ে যাচ্ছে, তারপরেও তোমরা আস্থা রাখবে স্রষ্টার পক্ষ থেকে তোমাদের জন্য একটি দরজা খোলা হবে। তোমরা কৃতজ্ঞ হও। এমনিতে তোমাদের কাছে সব ধরনের সুযোগ সুবিধা থাকার পরে যদি তোমরা কৃতজ্ঞ থাকো তাহলে এটা অনেক সহজ কাজ হবে। কিন্তু প্রকৃত সাধক তারাই যারা সব ধরনের সুযোগ সুবিধা হারানোর পরেও কৃতজ্ঞ থাকে। সেই প্রকৃত সুফি সাধকেরা নিজে হাতে যা কিছু পেয়েছে তার জন্য তো কৃতজ্ঞতা প্রকাশ করেনি, বরং যা কিছু তার হাতে পায়নি তার জন্যও কৃতজ্ঞতা প্রকাশ করেন। শামসেত তাবরিজ এই সূত্রটির মাধ্যমে নিজে বিলীন হয়ে যাওয়ার একটি দিক বর্ণনা করেছেন। এই সূত্রটি ব্যাখ্যা করার জন্য আমি কয়েকটি ঘটনা উল্লেখ করব। প্রথমে শামসেত তাবরিজি বলেছেন, যত রকম যত সমস্যাই আসুক না কেন তোমরা কোনো সময় হতাশার ধারে কাছে যাবে না, হতাশা যেন তোমাদেরকে আচ্ছন্ন করতে না পারে। তোমরা যখন ধ্যানের পথে চলবে, সত্যের পথে চলবে, তখন তোমরা আস্তে আস্তে একা হয়ে যাবে। ইতোমধ্যেই এই আলোচনা করেছি। তোমরা একা হতে হতে এক সময় দেখা যাবে তোমাদের পরিবার তোমাদের থেকে দূরে চলে গেছে, তোমাদের বন্ধু বান্ধব তোমাদের থেকে দূরে চলে গেছে, তোমাদের প্রতিবেশী তোমাদের থেকে দূরে চলে গেছে এবং তোমাদের আত্মীয় স্বজন এবং আপনজন যারা ছিল তারা সবাই তোমার থেকে দূরে সরে গেছে। সবাই তোমার শত্রু হয়ে যাবে। তুমি তোমার পৈতৃক সম্পত্তি পর্যন্ত হারাতে পারো এবং তোমার যারা বন্ধু ছিল তারা সবাই তোমাকে হত্যা করার জন্য উদ্গ্রীব হতে পারে, উদ্যত হতে পারে। সবাই তোমার বিপক্ষে চলে যাবে। তুমি যখন নতুন পথের পথিক হবে তখন তোমার এই চলাফেরা এবং তোমার এই দৃষ্টিভঙ্গি চিৎকার করে বলবে যে অন্য সবাই ভুল আছে, অন্য সবাই এই যুগ যুগ ধরে ধর্মের নামে যা কিছু করেছে এবং যে যে জিনিসপত্রগুলিকে আঁকড়ে ধরে রেখেছে সবগুলি ভুল আছে। তো এই সবগুলি ভুল আছে প্রকাশ হয়ে যাবে। এই ভয়ে সবাই মিলে তোমার শত্রু হয়ে তোমাকে দমন করতে চাইবে, সবাই তোমার গলা রোধ করতে চাইবে, তোমার কণ্ঠ রোধ করতে চাইবে, তুমি যেন কথা বলতে না পারো। তো শামসে তাবরিজি বলেন, যত রকম যত সমস্যাই আসুক না কেন তুমি যেন হতাশা না হও, হতাশা যেন তোমাকে আচ্ছন্ন করতে না পারে। এই সমাজে তোমাকে স্রষ্টা যা হওয়ার জন্য সৃষ্টি করেছেন, সমাজ তোমাকে তা হতে দিবে না। সমাজ তোমাকে সমাজের সুবিধা মতো কিছু একটা বানাতে চেষ্টা করবে এবং সেই কিছু একটা বানানোর জন্য তারা বিভিন্ন রকম ব্যবস্থা করেছে। তারা স্কুল কলেজ খুলেছে, তারা প্রশিক্ষণ কেন্দ্র খুলেছে এবং তারা অফিস আদালত খুলেছে। তারা তোমাকে, তুমি যে আকৃতি নিয়ে বড় হওয়ার কথা ছিল সেই আকৃতিতে তোমাকে তারা বড় হতে দিবে না। তারা তাদের একটি নির্দিষ্ট বানানো আকৃতিতে তোমাকে ফেলতে চাইবে, তাদের আঁকা রেখার উপর দিয়ে তোমাকে চালাতে চাইবে। কিন্তু তুমি যখন ধ্যানের পথে চলবে, তুমি যখন জ্ঞান লাভ করতে চাইবে, তুমি যখন আত্মোপলব্ধি অর্জন করতে চাইবে, তখন তুমি তাদের সেই সীমানা ভেঙে ফেলবে, তাদের সীমারেখা মুছে ফেলবে, তাদের রেখার উপর দিয়ে তুমি হাঁটবে না। তো তাদের রেখার উপর দিয়ে না হাঁটলে তুমি তাদের পুরো ব্যবস্থার জন্য একটি হুমকিতে পরিণত হবে, পুরো ব্যবস্থা তোমার জন্য ক্ষতিগ্রস্ত হবে। তখন স্বাভাবিকভাবেই তারা তোমার শত্রু হয়ে যাবে এবং এক সময় তোমাকে তারা বিরক্ত করতে করতে এবং সব কাজে অসহযোগিতা করতে করতে এমন এক জায়গায় নিয়ে যাবে, তোমার মনে হবে যে এই ধ্যান সাধনা বা এই আত্ম উপলব্ধির পথে চলার চেয়ে সবার সাথে চললেই বোধহয় ভালো হতো, সবার সাথে চললেই অনেক সুযোগ সুবিধা পাওয়া যেত, এই ধ্যানের পথে চলে তোমার অনেক ক্ষতি হয়ে গেছে, তোমার এরকম মনে হবে। তো এরকম মনে হলে শামসে তাবরিজি বলেন, তোমরা হতাশাগ্রস্ত হবে না, হতাশা যেন তোমাদেরকে আচ্ছন্ন করতে না পারে। তোমাদের মনে হতে পারে তোমরা ক্ষতিগ্রস্ত হয়েছ, কিন্তু তারপরেও তোমাদের পরমের প্রতি আস্থাশীল হতে হবে। তোমাদের সব দরজা যখন বন্ধ হয়ে যাবে তখন পরমের পক্ষ থেকে তোমাদের দরজা বন্ধ হবে না, পরমের দরজা তোমাদের জন্য অবশ্যই খোলা থাকবে। একটা ঘটনা বলে আপনাদেরকে এই জিনিসটা আরেকটু সহজভাবে বুঝিয়ে বলছি। একদিন এক কামিল ফকিরের কাছে একজন শিষ্য এসে বলল যে আমি ধ্যান সাধনা করতে চাই, আমি আত্মোপলব্ধির পথে চলতে চাই, আপনি আমাকে বলুন আমি কয়দিন এভাবে চলতে হবে, কয়দিন আমি আপনার আশ্রমে থাকতে হবে। তো কামিল ফকির বললেন যে ধ্যান সাধনার তো কোনো নির্দিষ্ট সময় হয় না, কোনো নির্দিষ্ট সময় বেঁধে নিয়ে কেউ কোনো দিন কামিল হতে পারে না, কিন্তু তারপরেও আমি তোমাকে একটা নির্দিষ্ট সময় দিচ্ছি, তুমি 4 বছর যদি আমার এখানে থাকো তাহলে তুমি কামিল হতে পারবে। 4 বছরের জন্য তোমার অন্য সব কাজ ফেলে তুমি আমার আশ্রমে চলে এসো। তখন সেই আগন্তুক শিষ্যটি বলল, হুজুর, আমি যদি দ্বিগুণ পরিশ্রম করি, আমি যদি 8 ঘন্টার জায়গায় 16 ঘন্টা কাজ করি, তাহলে 4 বছরের জায়গায় 2 বছরে কি আমার ভেতরে কিছু ঘটা সম্ভব? আমি কি 2 বছরে পরম জ্ঞান লাভ করতে পারবো? তখন হুজুর বললেন যে তুমি 8 ঘন্টার জায়গায় 16 ঘন্টা কাজ করবে কিভাবে? আমি যে তোমাকে 2 বছরের 4 বছরের কথা বলেছি, এটা তো আমি তোমাকে 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টাই আমার কাজ করতে বলেছি। এখন তুমি কি ধরেছ কিছু সময় তোমার জন্য বাঁচিয়ে রাখবে? আমার কাজের বাইরে তুমি 8 ঘন্টা আরও তোমার জন্য বাঁচিয়ে রাখবে? যদি এরকম ধরে রাখো তাহলে তোমার 8 বছর সময় লাগবে, 4 বছরে তোমার হবে না। আর যদি পুরো 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টাই তুমি আমার পথে চলো এবং আমার দেখানো রাস্তা দিয়ে তোমার অগ্রসর হও, তাহলে তুমি 4 বছরের মধ্যে হবে। তখন ফকির বললে, আগন্তুক ফকিরটি বললেন যে না, আমার 4 বছরেই আমি পুরো পরিশ্রম করব, আমি 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা আপনার পথেই চলব, আপনি আমাকে 4 বছরের মধ্যেই যেন একটা ব্যবস্থা হয়, এটা আপনি আমাকে ব্যবস্থা করে দেন। তো ফকির তখন গুরু বললেন যে তুমি যেহেতু একবার বলেছ কিছু সময় বাঁচিয়ে রাখবে এবং দ্বিগুণ পরিশ্রম করতে পারবে, তাহলে তোমার এখন 4 বছরে হবে না, এখন তোমার 8 বছর লাগবে। আবার তুমি যদি এখন আমার সাথে আরও দর কষাকষি করো তাহলে 8 বছর কিন্তু 16 বছর হয়ে যাবে। তখন আগন্তুক শিষ্য বলল যে না, আমি আর দর কষাকষি বলবো না, আপনি যা বলেন তা, আপনি 8 বছর বললে 8 বছর, আপনি 16 বছর বললে 16 বছর, আমি আগামীকাল আপনার কাছে আসছি। এই কথা বলে শিষ্য চলে আসলেন। চলে আসার পর শিষ্য এখানে 4 থেকে 5 দিন থাকার পরই তার ভেতরে পরম জ্ঞান সঞ্চার হয়ে গেছে, তার ভেতরে বাতি জ্বলে গেছে, তার ভিতরে ফুল ফুটে গেছে, সুগন্ধ এসে পড়েছে। তখন সেই কামেল ফকির শিষ্যকে বলল, তোমার সময় হয়ে গেছে, তুমি এবার চলে যাও, তুমি তোমার সত্যের আলো সব দিকে ছড়িয়ে দাও। তখন সেই ফকিরের আশ্রমের অন্য মানুষেরা বলল, হুজুর আপনি তো বললেন তার 8 বছরের সময় লাগবে, তাহলে এত তাড়াতাড়ি কিভাবে সে কামিল হলো? তখন ফকির বললেন যে সে পুরোপুরিভাবে নিজেকে সমর্পণ করেছে, সে নিজের জন্য কিছু বাঁচিয়ে রাখেনি, সে সব চিন্তা ভাবনা, সব হিসাব নিকাশ, সব ব্যবসা, সব লেনাদেনা, সব হিসাব কিতাব, সব মালিকানা, সব কিছু ছেড়ে সে চলে এসে পড়েছে। সব কিছু ছেড়ে দিতে পারলে মুহূর্তের মধ্যেই ঘটনা ঘটে যায়। আমি যে 5 বছর, 10 বছর, 8 বছর বলি, এগুলি তোমার ধ্যান উপলব্ধি লাভের জন্য বলি না, এগুলি তোমার সেই আগের জীবনের যে জিনিসগুলিকে আঁকড়ে ধরে রেখেছো সেগুলি তোমার হাত থেকে ছোটানোর জন্য আমি সময়টা নেই। সে সব কিছু ছেড়ে দিয়ে এসে পড়েছে এবং সে 3 দিনের মধ্যে কামেল হয়ে গিয়েছে। তোমরাও যদি সব কিছু ছেড়ে দাও, আজকেই যদি তোমরা বলো তোমাদের ধন, পদ, প্রতিষ্ঠা, তোমাদের সম্মান, তোমাদের জ্ঞান, তোমাদের বুদ্ধি, তোমাদের দল, গোষ্ঠী, গোত্র, তোমাদের মতামত সব কিছু যদি তোমরা এই মুহূর্তে ছেড়ে দাও, তাহলে এই মুহূর্তেই তোমরা কামেল হয়ে যাবে। কিন্তু তোমরা যদি কিছু বাঁচিয়ে রাখো, তোমরা যদি বলো যে এভাবে না হলে সেভাবে, এই পথে চলে কোনো লাভ না হলে বিকল্প আরেকটি পথ যদি তোমরা খুলে রাখো, তাহলে তোমরা আর কামিল হতে পারবে না। সব পথ তোমার ছেড়ে একটি পথে পুরোপুরিভাবে তোমাকে এসে পড়তে হবে, তাহলে তুমি ধ্যানের পথে অগ্রসর হতে পারবে, তাহলে তুমি কামিল হতে পারবে। তো মৌলানা শামসেত তাবরিজি এই কথাটি বললেন, সব পথ যদি তোমার বন্ধ হয়ে যায়, সব পথে যদি সবাই তোমাকে চলতে বাধা দিয়ে দেয়, তারপরেও তুমি হতাশ হবে না। তুমি পরমের পক্ষ থেকে তোমার জন্য একটি দরজা খুলে যাবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, যতক্ষণ পর্যন্ত তুমি সব দরজা নিজের হাতে বন্ধ না করে দিবে। এক ফকির আমাকে এমনও বলেছে যে আমার আত্মীয় স্বজন, আমার বাবা মা, আমার ভাই বোন, আমার পাড়া প্রতিবেশী এবং বন্ধু বান্ধবরা মিলে আমার সাথে শত্রুতা করে অনেক ভালো করেছে। মসজিদের লোকেরা আমার সাথে ঝগড়া ফেসাদ করে অনেক ভালো করেছে। আমি তাদের থেকে খুব তাড়াতাড়ি দূরে সরে এসে পড়তে পেরেছি এবং তাড়াতাড়ি আমি সত্যের পথের পথিক হয়ে যেতে পেরেছি। তো তুমি যখন বুদ্ধিমান হবে, তুমি যখন সত্যকে জানতে পারবে, তুমি যখন সঠিক পথে চলবে, তখন তুমি নিজেই তোমার অন্য সব পথের দরজা বন্ধ করে দিবে। তুমি নিজেই শুধুমাত্র ধ্যান ও আত্মোপলব্ধির পথ ছাড়া অন্য সব পথে তোমার সকল যাতায়াত বন্ধ করে দিবে। তুমি নিজেই একটি ছাড়া বাকি সব পথ ছেড়ে দিবে এবং একটি ছাড়া বাকি সব পথ যখন তুমি ছেড়ে দিবে, তখন তুমি ধ্যানের উপলব্ধি লাভ করতে পারবে। তো শামসেত তাবরিজি এ কথাটি বলেছেন, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি পথ খোলা হবে। এবং তিনি বলেছেন, তোমরা কৃতজ্ঞ হও। সব সুবিধা থাকার পরে কৃতজ্ঞ হলে সেটির কোনো দাম নেই, বরং অসুবিধার মধ্যে থেকেও যদি তুমি কৃতজ্ঞ হতে পারো, তাহলেই সেটি তোমার একটি কৃতজ্ঞতা হবে। এই ঘটনাটি বোঝানোর জন্য আমি আরেকটি গল্প বলতে যাচ্ছি। একদিন এক অনেক বড় কামিল ফকির এক গ্রামে ঢোকার পর সেখানে লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা তাকে বাধা দিল। ফকিরকে গ্রামে ঢুকতে দিল না এবং সারাদিন ফকির না খেয়ে একদম ক্ষুধার্ত এবং পিপাসিত অবস্থায় একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিল। ফকিরের সাথে আরও দুইজন সাথী ছিল। তো ফকির প্রতিদিন সন্ধ্যার সময় প্রার্থনা করে পরমের উদ্দেশ্যে বলতেন, হে পরম, আপনি আমাকে সব কিছু দিয়েছেন, আমার যা কিছু দরকার নয় তাও দিয়েছেন, আপনাকে আমি কিভাবে শুকরিয়া জানাবো? আমার আপনাকে শুকরিয়া জানানোর মুখ নেই, ভাষা নেই, যোগ্যতা নেই। তো সেদিন ফকির যখন গুহার ভিতরে যাচ্ছিলেন, একটি ধারালো পাথরের মধ্যে ফকিরের পা লেগে ফকিরের পা কেটে রক্ত এসে পড়ছিল। একদিকে সারাদিন খাবার নেই, পানি পান করা নেই, তার উপর লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা তাদেরকে বাধাও দিয়েছে, আঘাতও করেছে, তার উপর আবার পাও কেটে গেছে। তখন ফকিরের তিনজন শিষ্য মিলে চিন্তা করলো, আজকে দেখি পরমের কাছে আমাদের গুরু কি বলেন। অথচ সেদিন সন্ধ্যাবেলায়ও তাদের গুরু প্রার্থনায় বসে পরমের উদ্দেশ্যে একই কথা বলছেন, আমি না চাইতেই আমাকে এত কিছু দিয়ে দিয়েছ, আমি তোমার শুকরিয়া কিভাবে জানাবো? তখন শিষ্যরা তাদের গুরুকে বলল, হুজুর আপনি তো আজকে একটু বেশি কথা বলে ফেলছেন, একটু বাড়িয়ে বলেছেন, আজকে তো আপনাকে কিছুই দেয়নি, আপনি খাবারও পাননি, আপনি পানিও পান করতে পারেননি, এবং আপনি মানুষের বাধার সম্মুখীনও হয়েছেন, তার উপর আপনি আহতও হয়েছেন, তাহলে আপনাকে সব কিছু দিল কি করে? আপনি তো আজকে কিছু পাননি। তখন তাদের গুরু বললেন যে আমার মতো লোকের ফাঁসি হওয়ার কথা ছিল, মৃত্যু হওয়ার কথা ছিল, আমার উপর পাথর ভেঙে পড়ার কথা ছিল, ভূমিকম্প হওয়ার কথা ছিল, আমি আগুনে পড়ে যাওয়ার কথা ছিল, আমাকে যে বাঁচিয়ে রেখেছেন এটাই তো তার অনেক বড় মেহেরবানি। এবং তিনি আজকে যেহেতু আমাকে এই দুঃখ কষ্ট ক্ষুধা পিপাসা দিয়েছেন, তাহলে নিশ্চয়ই এগুলি আমার দরকার ছিল। আমার কি দরকার সেটা তো আমি জানি না, আমার কি দরকার সেটা তিনিই জানেন, এবং তিনি আমার যা যা দরকার তাই আমাকে দিয়েছেন। আমি তো এই কথাটিই বলেছি যে আমার যা দরকার সব কিছু তুমি আমাকে দিয়ে দিয়েছো। তো এরকম কামেল ফকির যারা আছে, এরকম মনোভাব যাদের আছে, তাদেরকে কেউ কোনোদিন হতাশ করতে পারবে না। তাদের হাতে কোনো সুবিধা থাকুক বা না থাকুক, তারা সব সময় কৃতজ্ঞ থাকবে এবং তাদের এই কৃতজ্ঞতাই তাদের ভালোবাসার একটি সম্পর্ক করবে পরমের সাথে। তো শামসেদ তাবরিজি শেষ পর্যন্ত বলেছেন যে যারা কামিল ফকির হন তারা যা কিছু তাদের হাতে পেয়েছেন তার জন্য তো কৃতজ্ঞতা প্রকাশ করেনি, বরং যা কিছু হাতে পাননি তার জন্যও কৃতজ্ঞতা প্রকাশ করেন। তো কামেল ফকিররা তাদের হাতের সব কিছু এমনিতেই ছেড়ে দেন, তারা কোনো মালিকানা ধরে রাখেন না, তারা নিজেকে কোনো কিছুর মালিক বলেন না। তারা যে খাবার খান সেগুলিও বলে সব তোমার, আর যে খাবার খেতে পান না সেগুলিকেও বলে সব তোমার। তারা আনন্দিত হলেও পরমের কাছে কৃতজ্ঞতা জানায় এবং তারা দুঃখ কষ্ট পেলেও পরমের কাছে কৃতজ্ঞতা জানায়। তাদেরকে দুঃখিত করা বা বিমর্ষ করা বা উদ্বিগ্ন করার কোনো পথ নেই। তাদেরকে যা কিছুই, এমনকি মৃত্যুও যদি আসে তারপরেও তারা একটি আশীর্বাদ মনে করবে, এটিকে পরমের পক্ষ থেকে একটি অনেক বড় উপহার মনে করবে। তো এরকমভাবে যারা ধ্যানের পথে চলে, সব কথার এক কথা, অন্য সব চিন্তা বাদ দিয়ে, অন্য সব ধরনের আশা আকাঙ্ক্ষা, অন্য সব ধরনের অপেক্ষা, অন্য সব ধরনের হিসাব বাদ দিয়ে একদিকে চলে আসতে হবে। কি পেলাম, কি না পেলাম, কি হারালাম, কোন বন্ধু হারিয়ে গেল, কোন প্রতিবেশী হারিয়ে গেল, এসব চিন্তা করলে তুমি সত্যের পথে যেতে পারবে না। আর এই পথে চলতে গেলে তোমার হতাশার সম্মুখীন হতেই হবে এবং হতাশার ভেতরেই তুমি পরমের একটি অনেক বড় উপহার পাবে এবং সব দরজা বন্ধ হওয়া যাওয়ার পর পরমের পক্ষ থেকে একটি দরজা তুমি খোলা পাবে। এ পর্যন্ত যারা ধ্যান উপলব্ধি লাভ করতে পেরেছেন, যারা সাধক হয়েছেন, যারা কামিল হয়েছেন, তারা সবাই এই যন্ত্রণাময় পথ দিয়েই চলেছেন। কিন্তু যন্ত্রণাময় পথ দিয়ে চলার পর তারা এত বড় পুরস্কার পেয়েছেন যে তাদের সেই যন্ত্রণা একদম ম্লান হয়ে গেছে। ব্যাপারটা এরকম যে 5 টাকা খরচ করে তারা 5,000 কোটি টাকার সম্পদ পেয়েছেন বা তারা আরও বেশি মূল্যবান সম্পদ পেয়েছেন। তখন তাদের সেই হারিয়ে যাওয়া 5 টাকার কথা আর মনে থাকবে না। তো তোমরাও যখন ধ্যানের পথে চলবে, তোমরাও যখন আত্মোপলব্ধি এবং কামালিয়তের পথে চলবে, তোমাদেরও এরকম ফটোকড়ি, তোমাদের এই মালিকানা, তোমাদের এই হিসাব নিকাশ, তোমাদের এই আত্মীয় স্বজন, তোমাদের এই পার্থিব যত রকম বন্ধন আছে সবগুলি তোমাদের ছেড়ে দিয়ে সত্যের পথে তোমাদের হাঁটতে হবে। তাহলেই তোমরা পরমের সাক্ষাৎ লাভ করতে পারবে। শামসেত তাবরিজ এই সূত্রটির মাধ্যমে একথাটি বোঝাতে চেয়েছেন। আপনাদের সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন।